আসসালামু আলাইকুম সবাইকে। গরম ভাতের সাথে ছোট মাছের চচ্চড়ি রেসিপিটা খেতে অনেক বেশি মজা, একবার ট্রাই করে দেখতে পারো। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া আলু, হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, চারটার মতো চেরা কাঁচামরিচ, তারপর দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আলুর সাথে মশলাগুলোকে ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখানোতেই রান্নার টেস্ট বেড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি ছোট মাছ। মাছগুলো দেওয়ার পর আলতো হাতে মাখিয়ে নিতে হবে। পর্যায়ে ডলে ডলে মাখানোর কোনো প্রয়োজন নেই। তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বুঝে দিতে হবে যেন বেশি না হয়ে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাছের ঝোল কমে আসা পর্যন্ত। ছোটো মাছ রান্না করতে বেশি সময় লাগে না। এখন আলতো হাতে একটু নাড়া দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।